বান নামে এক রাজা ছিল। তার রাজ্য ছিল প্রাচীন kamrup-এ। তিনি ছিলেন শিবের উপাসক। রাজার ইচ্ছে ছিল শিবকে স্বর্গ থেকে নামিয়ে নিজের রাজ্যে নিয়ে এসে প্রতিষ্ঠা করবেন। সেই ইচ্ছে পূরণ করতে বসেছিলেন গভীর ধ্যানে। একুশ বছর পর যখন তার ধ্যান ভাঙল, দেখতে পেলেন স্বয়ং শিব দাঁড়িয়ে আছেন তার সামনে। শিবের নির্দেশ ছিল কোথাও দাঁড়ানো যাবে না, রাজা যেখানে তার মন্দির নির্মাণ করতে চান সেখানে গিয়েই একেবারে দাঁড়াতে হবে। কিন্তু কোনো এক কারণে নিজের রাজ্যে পৌঁছানোর আগেই রাজা বান দাঁড়িয়ে যান গেরসা গুড়া নামে একটি গ্রামে, আর সেখানেই অদৃশ্য হয়ে যায় শিব। মাটিতে তৈরি হয় একটি শিবলিঙ্গ। সেই গেরদাসাগুড়া গ্রামেই রাজা বান তৈরি করেন শিব মন্দির, যা এখনকার বানেশ্বর শিব মন্দির নামে পরিচিত। গ্রামের নাম এখন আর গেরদাসাগুড়া নয়, লোকে এখন এই গ্রাম বানেশ্বর নামে চেনেন। বান রাজার নাম অনুসারে গ্রামের নাম হয় বানেশ্বর।